বিসর্জনের দিনই ঠাকুরের গয়না চুরির ঘটনা সামনে এলো। সোমবার দুপুরে বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় বালুরঘাট পুরসভার 14 নম্বর ওয়ার্ডের চকভিগু মধ্যপাড়ায়। চুরির ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। চুরির সঙ্গে যুক্ত সন্দেহে স্থানীয় এক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। হঠাৎ করে এমনই চুরির ঘটনা সামনে আসায় আতঙ্কে স্থানীয় গ্রামবাসীরা। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, গত শনিবার বালুরঘাট পুরসভা 14 নম্বর ওয়ার্ডের চকভিগু মধ্যপাড়া এলাকায় বারোয়ারি রক্ষাকালী মাতার পুজো অনুষ্ঠিত হয়। প্রতি বছর চৈত্র মাসের নির্দিষ্ট সময়ে একদিনেই মায়ের পুজো হয়। আজ মায়ের প্রতিমা বিসর্জনের কথা ছিল। এর জন্য দুপুর থেকে প্রস্তুতি শুরু করেছিল স্থানীয়রা। এদিন দুপুরে মায়ের সোনা গয়না খুলতে গিয়ে দেখেন বেশ কিছু সোনার গয়না নেই। চুরির বিষয়টি বুঝতে অসুবিধা হয়নি স্থানীয়দের। মায়ের গায়ে বেশিরভাগ সোনার গয়না থাকলেও নেই দুটো সোনার টিপ ও একটি চোখ, যার বাজার মূল্য আনুমানিক 40,000 থেকে 50,000 টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। সন্দেহভাজন কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে বালুরঘাট থানার পুলিশ। পুরো ঘটনা খতিয়ে দেখছে। আজ প্রতিমা বিসর্জনের কথা থাকলেও সেটি আজ বন্ধ রাখা হয়েছে বলেই জানা গিয়েছে।
কালী মন্দিরে চুরির ঘটনা ঘটেছে, কি বিষয়টা যদি একটু বলেন।
এটা হচ্ছে আমরা হচ্ছে এই বারোয়ারি এটা পুজো হয়, এটা এইখানে প্রায় 150-200টা ফ্যামিলি আছে, সবাই মিলে এটা একদিনেরই পুজো, বুঝলেন? সবাই মিলে চাঁদা তুলে এই পুজোটা করা হয়।
একদিনে চান্দা উঠায়।
হুম।
তো এখানে খুব জাগ্রত মন্দির, তো সেই জন্য অনেকে মানত করে সোনার জিনিস দেয়। তো এরকম সোনার জিনিস অনেক কিছু পড়েছে, তার মধ্যে একটা বড় টিপ ছিল, তারপরে চোখ ছিল, আর একটা ছোট টিপ ছিল। এইসব দিয়ে আরও অনেক গহনা আছে, সেই সব গহনার কিছু হয়নি, কিন্তু বড় টিপটা, একটা ছোট টিপ আর একটা চোখ, এই সকালবেলায় আজকে দেখা যায় যে সেটা নেই। তে আমাদের যেটা একদম মানে ধারণা যে সেটা কে নিয়েছে, বুঝতে পারলেন তো?
ধারণা।
তখন তাকে, হ্যাঁ, পুলিশ এসছে, তাকে
পুলিশ এসেছিল?
টাউন বাবু এসেছিল।
পুলিশকে বলার পরে পুলিশ তাকে ডাকে এবং তাকে ধরে সন্দেহমূলকভাবে তাকে আবার তুলে নিয়ে যায়।
নিয়ে গেছে। কবে পুজোটা হয়েছিল এটা?
শনিবার।
আর শনিবার, শনিবার রাতে।
শনিবার দিন পুজো হয়েছিল। সব মিলে কত টাকা হতে পারে যেগুলো জিনিস চুরি গেছে?
এটা তো বলতে পারছি না, আনুমানিক 40-50-এর মতন হতে পারে।
আনুমানিক
ঠিক আছে, আপনার নামটা কি দাদা?
আমার নাম অসীম সরকার, এই পাড়ায় বাড়ি, এই পাশেই বাড়ি।
ঠিক। এখানে পুজো হয়েছে, এই যে চুরির ঘটনা, মন্দিরে চুরি, কতটা আতঙ্কে আছেন আপনারা?
শনিবার বলো।
খুবই আতঙ্কে আছি, কারণ এরকম কোনোদিনও হয় না। আজকে 21 বছর হলো আমার বিয়ে হয়েছে এই পাড়াতে, কোনোদিনও দেখিনি। আর এটা আমরা মানে ছেলেরা তো সাহায্য করে করেই, মেয়েরা আমরা সবাই মিলে থাকি, সারা রাত পুজো হয়, কোনো দিনও এরকম চুরি হয়নি আজ পর্যন্ত। তো হঠাৎ দেখছি আজকে সকালবেলা এরকম ঘটনা, মানে খুবই আতঙ্কে আছি, বলার উপায় নেই।
কখন বুঝতে পারলেন যে চুরির বিষয়টা?
আজকে সকালে, আজকে সকালে পুজো করতে এসে দেখা
পুজো করতে এসে দেখছি, পুজো দিতে এসে দেখছি যে ঠাকুর কপালে
হ্যাঁ, তো এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যে করেছে এই কাজটা তার শাস্তি হোক, এটাই চাইবো। কারণ এরকম তো হওয়ার কথা না,
মায়ের জিনিসটা ফিরে
ঠাকুরের
এটা তো মায়ের জিনিস,
যাচ্ছি আমরা, মায়ের জিনিসটা
জিনিস যেন আমরা পেয়ে যাই।
তাই না?
মোট কথা ফিরে যাচ্ছি।
কারণ মাকে তো আমরা মানে এই যে দেখুন, মানে গা ভর্তি গয়না থাকেই মার, দেওয়া হয়, সবাই দেয়, এখানে যারা যারা মানসিক করে দেয় হয়।
এর আগে কোনো চুরির ঘটনা ঘটেনি?
না, কোনোদিনও হয়নি।
না, কোনোদিনও হয়নি। আজকে 21 বছর হলো আমি বিয়ে হয়ে এসেছি এ পাড়াতে, কোনোদিনও দেখিনি, এরকমই থাকে মার এখানে, এরকমই থাকে। এবারই এরকম হঠাৎ হচ্ছে, শনিবারে পুজো হয়েছে,
7 বছর হয়ে গেল।
আপনার নাম কি?
আমার নাম বুলটি কর সরকার।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।